bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র, মিথ্যাচার ও অপপ্রচার এর প্রতিবাদে নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা দুই নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদ হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন, আজাহার, আরমান, শাওন, রিয়াজ, বাবু, লিটন মোল্লা সহ হাজার হাজার নেতাকর্মী।
সবার মুখে ভাই বলে, ভাইয়ে বলে, সবার সাথে তালে তালে সিদ্ধিরগঞ্জে তালের দল, এক দল, দু দল, ভাইয়ের দল, বোনের দল, দল দল।
লড়াই করো কে বলে রে যারা কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে লাল সবুজের পতাকা আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
জিয়ার সৈনিক কে বলে রে জিয়া না, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া, বাংলাদেশের জিয়ার সৈনিক এক হও লড়াই করো।
লড়াই করো জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
দুই হাতে ধর।
স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মী, আপনারা জানেন আমাদের এক একজন নেতা কর্মীর বিরুদ্ধে একজন রাজনৈতিক নেতৃত্বের প্রয়োজন ছিল, যেটা।
এই দেশকে স্বাধীনতা ঘোষণা দিয়েছে, তখন আবার এই দেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে যা হাজির হয়ে এই দেশকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। তারই ধারাবাহিকতায় অবশ্যই তৎকালীন সরকারের সাথে আঘাত করে নির্বাচনে গিয়েছিল। সুতরাং জামাত এবং আওয়ামী লীগ তাদের চরিত্র এই দেশের মানুষ বহু আগেই জানে। তারপরও আমরা bnp এবং আমার দল গত ষোলো সতেরো বছর যখন জামাতকে পায়ে, আপনারা জানেন আমরা বহির্বিশ্বের নিকট অনেক দেশ আমাদের উপর বিশেষভাবে ক্ষোভ, শুধু এই জামাত সরকার, আমরা শুধু জুলাই যুদ্ধ না, আমরা ফেসিবাদও আন্দোলন যদি হয়ে থাকে সেই আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। আর আজ যারা এই দেশের এই আন্দোলনকে কুক্ষিগত করতে চেয়েছেন, আপনারা অনেক ইমেচিউর। আমি আপনাদের বিরুদ্ধে কোনো বিরূপ মন্তব্য করব না, কারণ আমার নেতা দেশনায়ক তারেক রহমান, এই জন্যই তারেক রহমান যে এত কিছুর পরও গতকাল যখন আপনাদের পিটিয়ে পিটিয়ে
সাড়ে পনেরো বছর ফ্যাসিবাদীর বিরুদ্ধে লড়াই করেছি, আমরা দুই বছর সামরিক সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু কোন শক্তি bnp কে ধ্বংস করতে পারে না। কিন্তু পাঁচ তারিখের পরে একটি পর্দার আড়ালের অপশক্তি bnp কে নিঃশেষ করতে চায়। বন্ধুগণ, bnp কে নিঃশেষ করা যাবে যাবে না, কারণ bnp হচ্ছে দেশের জনগণের দল। দিয়েছেন, আমরা সেই নেতার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন করে নেতৃত্ব দিয়ে এরশাদকে পতন ঘটিয়েছেন। আমরা বলতে চাই, আমরা কোনো ফ্যাসিবাদী শক্তির উত্থান বাংলাদেশ হতে দিব না। যারাই ষড়যন্ত্র করেন তারা রাজপথে নামলে আপনাদেরকে কঠিন জবাব দেওয়ার জন্য যুবদল রাজপথে প্রস্তুত। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদেরকে সবাইকে নিয়ে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলা।